উনিশশো সাতচল্লিশ সালের এক গ্রীষ্মের রাত, আমেরিকার নিউ মেক্সিকোর রোজওয়েল শহরের নিকটবর্তী এক মরুভূমি। বজ্র ঝড়ের মধ্যেই শোনা গেল এক অজানা বিস্ফোরণের শব্দ। সকালে উঠে স্থানীয় খামারি ডাব্লিউ ডাব্লিউ ম্যাক ব্রাজেল একটি রহস্যময় ধ্বংসাবশেষ খুঁজে পান তার বাড়ির কাছাকাছি মাঠে। এটি কোনো সাধারণ ধ্বংসাবশেষ ছিল না। ধাতব টুকরো এতটাই মজবুত ছিল যে হাতুড়ির আঘাতে কোনো চিহ্নও পড়ছিল না। ব্রাজিল সেই ধ্বংসাবশেষটি রজওয়েলের মার্কিন এয়ারফোর্সের ঘাঁটিতে নিয়ে যান, যেখানে পাঁচশো নয়তম কম্পোজিট গ্রুপের সেনাবাহিনী ছিল। আর তারপরেই ঘটল ইতিহাসের সবচেয়ে বড় রহস্যের সূচনা এলিয়েনদেরকে নিয়ে। জুলাই আট উনিশশো সাতচল্লিশ রোজওয়েল আর্মি এয়ারফিল্ড এক বিস্ময়কর ঘোষণা দিল, তারা একটি উড়ন্ত চাকতি আটক করেছে। সংবাদটি ছড়িয়ে পড়ল বিশ্বজুড়ে, কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যেই সেনাবাহিনী তাদের বক্তব্য প্রত্যাহার করে জানালো এটি ছিল একটি আবহাওয়া পর্যবেক্ষণ বেলুনের ধ্বংসাবশেষ। একজন প্রত্যক্ষদর্শীর স্ত্রী পরবর্তীতে এক সাক্ষাৎকারে বলেন, আমার স্বামী বলেছিলেন তারা এমন কিছু দেখেছে যা এই পৃথিবীর নয়। ছোট আকারের দেহ, বড় মাথা এবং চোখের অদ্ভুত চাহনি এবং আকৃতি ছিল সেই মানুষগুলির। কিন্তু এটা কি শুধুই একটি আবহাওয়া বেলুন ছিল, নাকি কোনো ভিন গ্রহের প্রযুক্তি এবং তাদের মানুষ? বিশেষজ্ঞরা এখনও বিশ্বাস করেন যে সত্যটি লুকিয়ে রাখা হয়েছে। নেটফ্লিক্সের আনসলভড মিস্ট্রিজ সিরিজের ডন স্মিথ এবং কেভিন র্যান্ডেলের মতে, রজওয়েলই একমাত্র ঘটনা যা ইউএফও রহস্যের চূড়ান্ত সমাধান দিতে পারে। তাদের গবেষণায় উঠে এসেছে ধ্বংসাবশেষ এবং ঘটনাস্থলের অসংখ্য অমীমাংসিত তথ্য। আশি বছর পেরিয়ে গেলেও রোজওয়েল রহস্য তার জটিলতার কারণে আজও আমাদের ভাবায়। এটা কি সত্যি এলিয়েনদের সাথে যুক্ত, নাকি শুধুই একটি ষড়যন্ত্র তত্ত্ব বা কনস্পিরেসি থিওরি? আপনি কি মনে করেন? আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই অমীমাংসিত রহস্যের উপর আপনার মতামত শেয়ার করতে ভুলবেন না কিন্তু। হয়তো আপনিই খুঁজে বের করবেন এই রহস্যের চূড়ান্ত উত্তর।